আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার যে সকল আপডেটগুলো আছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসলে সম্প্রতি সময় আপনারা জানেন যে আসলে কলিং ভিসা চালু হয়েছে মালয়েশিয়াতে। চালু হওয়ার পর আপনার একটি মাত্র সেক্টরে কর্মী নিবে মালয়েশিয়া। এখন এই ব্যাপারে কিন্তু প্রপারলি নিউজ চলতেছে, সবাই অনেকে মেডিকেল, এরপরে অনেক যে সকল নিয়োগ সিস্টেমগুলো, এগুলোর কিন্তু একটা প্রক্রিয়া সিস্টেম চলতেছে। এখন সম্প্রতি সময় আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু অনেক অবৈধ লোক আছে, অনেক অবৈধ লোক আছে যারা কিনা 2023 সালে মালয়েশিয়াতে আইছে। আপনারা দয়া করে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, যারা কিনা মালয়েশিয়াতে আসবেন অথবা যারা কিনা অবৈধ আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্য অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, তারপরে আপনারা কমেন্ট অথবা অবশ্য অবশ্যই আপনারা করবেন। ওকে, প্রথমত হলো কলিং ভিসা একদিকে চালু, অন্যদিকে কিন্তু মালয়েশিয়াতে অপারেসি চলতেছে। মালয়েশিয়াতে কিন্তু অপারেসি চলতেছে, মানে অবৈধ যে সকল কর্মী আছেন, অভিবাসী আছে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে। আপনারা জানেন 2023 সালের কলিং ভিসায় কিন্তু অনেক লোক মালয়েশিয়াতে আইছে। 2023 সালের কলিং ভিসায় অনেক লোক মালয়েশিয়াতে আইছে। আসার পর কোম্পানি ভালো না, কোম্পানিতে কাজ কাম নাই, ওভার টাইম নাই, নিজ কোম্পানিতে কাজ নাই, তারা কি করছে, 6-7 লাখ টাকা ঋণ করে মালয়েশিয়াতে আসছে। এরপরে ঋণের বোঝা মাথায় নিয়ে কোম্পানিতে যেহেতু কাজ নাই, কোম্পানি থেকে ভাগে গেছে অথবা পালাই গেছে, পালায়ে অন্যান্য সব সেক্টরে কাজ করতেছে। এখন এই সকল যে সকল অবৈধ শ্রমিক যারা মালয়েশিয়াতে আছে, তাদের একটাই দাবি এখন যে মালয়েশিয়াতে কলিং ভিসা চালু না করে মালয়েশিয়াতে যে সকল অবৈধ শ্রমিক আছে তাদেরকে বৈধকরণ করুক। সম্প্রতি সময় আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্টেই আমি এই সকল কমেন্ট দেখতেছি যে আসলে কলিং ভিসা চাই না, আমরা চাই মালয়েশিয়াতে যে সকল অবৈধ লোকজন আছে, যারা কিনা ঋণ করে মালয়েশিয়াতে আইছে, অনেক টাকা পয়সা খরচ করে আইছে, তাদেরকে যেন সরকার অবৈধ থেকে বৈধকরণ সিস্টেমগুলো এবং তাদেরকে যেন বৈধকরণ করা হয়। এখন যারা অবৈধ আছেন, আপনাদের একটাই দাবি হচ্ছে বৈধকরণ। আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই ব্যাপারে আমরা কি করতে পারি অথবা আমাদের করণীয় কি। আমরা যেহেতু ভিডিও মেক করি, ভিডিও তৈরি করি, আমরা আসলে দেখা যাচ্ছে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা কিন্তু আসলে ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিলে সেই জায়গায় আপনার 20,000, 30,000, 40,000 লোকজন দেখলো। ব্যাপারটা হচ্ছে এরকম, আমার এই মেসেজটা 40,000 লোকের কাছে গেল। এখন কথা হলো, এই 40,000 লোকের মাঝে যদি ভালো একজন হাই লেভেলের অথবা হাই প্রফেশনের কোনো কর্মকর্তা দেখে থাকে, তাহলে কিন্তু তার নজরেও এই বিষয়টা আসবে।
এখন মালয়েশিয়াতে যারা অবৈধ আছে, আমি জানি তাদের অবস্থা কেমন, যেহেতু আমি মালয়েশিয়াতে আছি। বর্তমান পরিস্থিতির উপরেও অনেকটা অবস্থা ভয়াবহ আছে। যেহেতু অবৈধ থেকে যে বৈধকরণ সিস্টেমটা চালু আছে মালয়েশিয়াতে, সেটা কিন্তু একদম শেষের দিকে। এখন মালয়েশিয়া প্রবাসীদের একটাই দাবি, তারা আসলে কলিং ভিসা চায় না, তারা চায় অবৈধ যে সকল লোকজন আছে তাদের জন্য বৈধকরণ করা হোক, তার পরবর্তী সময়ে কলিং ভিসা চালু করা হোক। মালয়েশিয়াতে আসবেন, অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনারা অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, আমার দেশের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্য অবশ্যই মালয়েশিয়াতে যে সকল রেমিটেন্স যোদ্ধা আছে, রেমিটেন্স যোদ্ধা অবৈধ আছে মালয়েশিয়াতে, আপনাকে অবশ্যই বলবো মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে তাদেরকে অবৈধ থেকে বৈধকরণ এক সিস্টেমটা চালু করুন। অবৈধ আছে তাদের ব্যাপারে আপনি কথা বলুন, তা না হলে মালয়েশিয়ার শ্রমবাজার বড় ধরনের হুমকির মুখে পড়বে। সবাই ভালো থাকবেন এবং আজকের এই নিউজটা অবশ্য অবশ্যই যদি আপনি মালয়েশিয়াতে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, জানতে পারবে এবং বুঝতে পারবে। আর যারা মালয়েশিয়াতে আসবেন তারা অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।